চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাপড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়। তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদেরকে হাসাতে। তো বেশি গাঁড় পেঁয়াজি না মেরে শুরু করা যাক আজকের ভিডিও।
আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো, সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, কুঁজো হয়ে হেঁটে ভাবো লাগতাছে ফিটফাট বন্ধু হে। ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে। ছেলে তোর।
এই ছেলে নেশা নেশা চোখে তোমার বুকে আগুন জ্বালাতে পারবে কিনা জানি না, কিন্তু তেল লাগিয়ে তোমার অন্য জায়গায় আগুন লাগিয়ে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মামনি, তোমার বিএফ তোমার দিকে নেশা নেশা চোখে তাকিয়ে আছে, ওইদিকে ঘুরে শুভদৃষ্টিটা করে নাও।
नोटी हो रहा के बहन के लौड़े हैं, नोटी हो रहा।
এ মোনা, রাস্তা থেকে সরিয়ে যা, না হলে তোমার কালো ঘুঁটি মেকিয়ে দেবো, বুঝেছো? এ বাড়া, এরা সকাল সকাল কোথা থেকে চলে আসে গাঁড় দোলাতে? দিলবার দিলবার গানে পেছন দোলাও, নোড়া হবে নোড়া, আজি মুঁ মে লেলো মেরা।
उठ जाए
राजू तो ऐसा मर्द है तुम्हारा हर जगह दर्द कर देगा, वो भी तेल लगा के हिला हिला के। राजू da, তুমি কিছু বলতে চাও?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
बात वो भी अजीब था जब तू मेरे करीब था।
রাজুদা তোমার পাছাটা দেখে নিয়েছে, এরপর বাড়ি গিয়ে হ্যান্ডেল মারবে। রাজুদাকে অত পাছা দেখিও না, না হলে পরোটার সাথে সসও ফ্রি দেবে।
Oye, vaquero, dale vivete, hagamos el 9 mientras nos somete. Se la vida cat y yo me coloco en breve. Si te gusta el baile.
किस कलर की चड्डी पहने हो? बता दो ना।
কালো হাঁড়ির কালো ঢাকনা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
চলো টাটা, বাই।